নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। তন্ত্র মন্ত্র জগৎ চ্যানেলে আপনাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, বিজয়া দশমীর শুভেচ্ছা রইল। এবং আপনাদের এই নতুনভাবে যে মানে সূচনা হলো আর কি, যে দুর্গাপুজোর পরে আমাদের যে বিজয়া দশমীর যে শুভেচ্ছা, সেটা আপনাদের কাছে আমাদের অগ্রিম অভিনন্দন এবং সকলকে আমার ধন্যবাদ এবং ভালোবাসা ও শুভেচ্ছা নিয়ে আজকে আমি একটি ভালো বিদ্যা দিতে চলেছি, যে বিদ্যাটা আপনাদের প্রত্যেকেরই দরকার এবং প্রয়োজন আমি মনে করি। তার কারণ অনেকেরই দেখবেন অনেক সংসারে অনেক অশান্তি, ঝুট ঝামেলা এবং নানান ধরনের রোগ ব্যাধি, ঋণের বোঝা নিয়ে চলতে হয়। এবং দেখবেন অনেক সময় বাড়ির লোকের সঙ্গে অনেক রকম অশান্তি লেগে থাকে, বাচ্চারা কথা শুনে না, পড়াশোনা করে না, এবং বউ বাচ্চা একটা খিটখিটে মেজাজে অনেক রকম ঝুট ঝামেলা করতে থাকে। অনেকের ঋণ বোঝা নিয়ে মানে বুঝতে পারেনি, অনেকে ঋণ নিয়েছে, সেই সময় হয়তো তাদের সংসারে একটা আয় উন্নতির প্রভাব ভালো ছিল, এখন সেই প্রভাবের মধ্যে দিয়ে চলছে, এতটাই খারাপ হয়ে গেছে যে খারাপের মধ্যে দিয়ে এখন মানুষ কিছুতে কিছু করতে পারছে না। ঋণের বোঝাতে মানুষ এখন জ্বালা যন্ত্রণায় ভুগছেন এবং বাড়িতে অনেক রকম অশান্তি, রোগ এসব পড়ে আছে। কিন্তু যাই হোক, আজকে যে বিদ্যাটা দিব, এই বিদ্যাটা নিয়ে আপনারা একদম মনে প্রাণে গেঁথে নেবেন এবং আমি যে বিদ্যাটা দিব, যে নির্দেশ দিব, যে নিয়ম দিব, আপনাদেরকে হাড়ে হাড়ে পালন করতে হবে। তবেই আপনি এখান থেকে আপনি রেহাই পাবেন, তা না হলে আপনি কোনো রকম রেহাই পেতে পারবেন না। তার কারণ কষ্ট করলে কেষ্টা মিলে। যে আমি মন্ত্রটা দিব, এই মন্ত্রটা হচ্ছে বীজ মন্ত্র। এই বীজ মন্ত্রটা একমাত্র যারা সংসারে আছেন, বাচ্চা ছেলে মেয়ের মা বাবা, যাদের সংসার ধর্ম হয়ে গেছে, বাচ্চা নেওয়ার এখন পরিস্থিতি নেই, তারাই কিন্তু এই বীজ মন্ত্রটা প্রয়োগ করবেন। আর যারা আইবড় আছেন কিংবা সবে মাত্র বিয়ে করেছেন, বাচ্চা ফাচ্চা নেননি, তারা কিন্তু এই বিদ্যাটা প্রয়োগ করতে যাবেন না। এই যে বীজ মন্ত্র আছে, এই বীজ মন্ত্রে কিন্তু আপনাদের বীর্য ক্ষয় হয়ে যেতে পারে, মানে সম্ভাবনা খুবই বেশি, 100-এ 100%ই আছে। বীর্যক্ষয় মানে আপনারা সহবাস করলে ছেলে পেলে নাও হতে পারে, ঠিক আছে, অনেক জ্বালা যন্ত্রণা আপনাদেরকে সহ্য করতে হতে পারে। তার জন্য বলছি, যারা সংসারে আছেন, সংসার ধর্ম নিয়ে আছেন, যারা ছেলেপেলের মা বাবা হয়ে গেছেন, তারা একমাত্র এই কাজটা করবেন। আর যারা ধরে নেন বাচ্চা ফাচ্চা নেননি তারা ভুল করেও কিন্তু এই মন্ত্রে হাত দিতে যাবেন না। বারবার করে আমি অনুরোধ করে বলছি, কেননা এতটাই পাওয়ারফুল বীজ মন্ত্র। এই বীজ মন্ত্র কিন্তু একদম জয় করলে জয়, ক্ষয় করলে ক্ষয়, আমি বলে দিলাম, ঠিক আছে? তো ভক্তিতে সব কিছু আমি যেটা বললাম নির্দেশটা কিন্তু হাড়ে হাড়ে পালন করবেন। যদি কেউ করে ফেলেছেন তার জন্যে কিন্তু আমি এবং আমার ইউটিউব চ্যানেল তন্ত্র মন্ত্র জগৎ কিছুতে দায়ী থাকবে না। কেননা ভুল করবেন তার খেসারত আপনাকে ভোগ করতে হবে, আমি কিছু করতে পারবো না, এর কাটানো নেই, আর কিছু আমি করতেও পারবো না, ঠিক আছে? একমাত্র ভগবান ছাড়া কেউ কোনো কিছু করতে পারবে না। এটা ঠিক করার মালিক উপরওয়ালা, আর ভুল করলে আপনাকে সেটা কিন্তু ভোগ করতেই হবে, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, মন্ত্রটা আমি দিয়ে দেবো। এর মন্ত্র দেওয়ার আগে আপনাকে আমি নিয়মটা আমি দিয়ে দিচ্ছি। নিয়ম হচ্ছে এই যে মন্ত্র, বীজ মন্ত্রটা আমি আপনাদেরকে দিতে চলেছি, আগে দেখে নিন বীজ মন্ত্রটা, তারপরে আমি আপনাদেরকে মানে দেব। দরকার নেই, আপনাদেরকে আমি এখানে লিখে দিচ্ছি, আপনারা লিখে নোট করে নেন, সব থেকে ভালো। আমি দেওয়ার থেকে আপনাদেরকে যে লিখে দেবো সেটাই ভালো, আপনাদের এখানে দেখতেও পাবেন, লেখাটা উঠবে, ঠিক আছে? এই বীজ মন্ত্রটা আমি এখন উচ্চারণ করছি না, আপনাদেরকে আমি যে মন্ত্রটা সেই মন্ত্রটা আমি এখানটাকে তুলে ধরছি, আপনারা ভালো করে খাতায় নোট করে নেবেন, ঠিক আছে? এর নিয়ম হচ্ছে এটাই, যে বীজ মন্ত্রটা আছে সেই বীজ মন্ত্রটা আপনারা ধরে ধরে সন্ধ্যে থেকে আপনারা রাত্রির মধ্যে, যে কোনো সন্ধ্যের মধ্যে পবিত্র হয়ে, মাথায় রাখবেন, পবিত্র হয়ে ঈশান কোণে বসে, ঈশান কোণ যদি কারোর অসুবিধা হয় তাহলে উত্তর দিকে, আর তা নাহলে পূর্ব দিকে, আর ঈশান কোণ হলে বেস্ট, আর না হলে উত্তর দিকে পূর্ব দিকে মুখ করে আপনারা লাল আসনে আপনারা বসবেন, কিংবা বাড়ির পুজো করা আসনে বসবেন। বসার আগে আপনারা অবশ্যই ধূপকাঠি জ্বালিয়ে নেবেন, ধূপ জ্বালিয়ে নেবেন, প্রদীপ জ্বালিয়ে নেবেন, নিয়ে আপনাদেরকে 365 দিন যদি করতে পারেন, এটা এক মালা করে আপনাকে করতে হবে, একটু কষ্ট করতে হবে। যদি এই কষ্টটা করতে পেরেছেন তাহলে ঋণ থেকে আপনি মুক্তি পাবেন, অসুখ বিসুখ থেকে, রোগ ব্যাধি থেকে আপনারা মুক্তি পাবেন, অশান্তি থেকে মুক্তি পাবেন। আর যত নেগেটিভ ভাইব্রেশন থাকবে আপনার বাড়ির মধ্যে, ভূত চালান, পেট চালান, কোনো চালানি, গাছগাছালি পুঁতা, হাড় হাড্ডি পোটা, কোনো অপদেবতাকে পাঠানো, ভূত পেত পাঠানো, যত যা আছে খারাপ বিদ্যা সব কিন্তু নষ্ট করে দিবে, এতটা পাওয়ারফুল, ঠিক আছে? সব কিন্তু নষ্ট করে দেবে, নষ্ট করে দিতে বাধ্য। তাহলে কি করবেন? যদি দেখেন আপনার বাড়িতে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ ভাইব্রেশন আছে, আপনাদের বাড়িতে অত্যাচার হচ্ছে, খারাপ চালান করা আছে, অমুক তুমুক হ্যান ত্যান, তাহলে এটা কি করবেন? ধুনো কিংবা ধূপ আপনারা সেটার থেকে চালানি করবেন। কীভাবে চালানি করবেন? ওটাকে আপনারা আগুনে জ্বেলে নেবেন, সব কিছু করবেন, একটু করে ধূপ নেবেন, সেই ধূপুর মধ্যে আপনারা মন্ত্রটা জপ করবেন, জপ করাও হবে এবং ধূপে ফু মারবেন, ধূপের মধ্যে দিবেন।
দেখবেন সে ধোঁয়াটা আপনার গোটা বাড়িতে যখন যাবে, আস্তে আস্তে নেগেটিভ ভাইব্রেশন কেটে যাবে। মাথায় রাখবেন, যেভাবে বললাম সেভাবে করবেন। যদি না বুঝতে পারেন আমি আরেকবার বলে দিচ্ছি, যে মন্ত্রটা আছে সে মন্ত্রটা আপনারা জপ করবেন, রুদ্রাক্ষর মালা নেবেন, অবশ্যই রুদ্রাক্ষর মালাটায় আপনারা জপ করবেন, একটা করে মন্ত্র বলবেন আর ধূপ তুলবেন হাতে, সে ধূপের মধ্যে ফু দিবেন, আর আপনার মালাটাও জপ করা হবে, ধূপের মধ্যে ফু দেওয়া হবে, সে ধূপটা আপনার সেই ধুনোর মধ্যে দিয়ে দিবেন, সে ধোঁয়াটা আস্তে আস্তে যত জায়গায় ঘুরবে খেলবে তত জায়গায় আপনার এটা শুদ্ধিকরণ হয়ে যাবে। ঠিক আছে, এটা আমি বোঝাতে পারলাম আপনাদেরকে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। এইভাবে আপনারা প্রত্যেক দিন যদি করতে পারেন ভালো, আর যদি না করতে পারেন অমাবস্যা পূর্ণিমা ধরে করবেন 108 মালা করে। আর যদি আপনারা পারেন শনি মঙ্গলবার বৃহস্পতিবার আপনারা করবেন। আর যদি আরও যদি পারেন প্রতিদিন করার যদি চেষ্টা করতে পারেন, তাহলে আপনার রোহিণী শক্তি এবং মাতার শক্তি, দেবদেবীর শক্তি আপনার শরীরে প্রবেশ করবে, ঘরটা পজিটিভ হবে, আপনার সংসার মঙ্গল হবে, সবই হবে। যত কষ্ট করতে পারবেন তত কষ্টতে আপনাদের ফলদায়ক, আপনারা লাভে পরিণত হবেন। তো এইটুকু ছিল আমার বলার। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার বিদ্যা যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন এবং অন্যজনাদের কাছে আপনারা সহযোগিতা করবেন যে ভাই এই একটা ভিডিও পেলাম, দেখ তোর এই বাড়িতে এই পরিস্থিতি, তোরা এটা করতে পারিস। অবশ্যই আচার আচরণ মেনে চলার চেষ্টা করবেন। খাওয়া দাওয়া কোনো নিষেধাজ্ঞা নেই, খাওয়া দাওয়া আপনারা সমস্ত কিছু খেতে পারেন, ঠিক আছে, কিন্তু মাছ মাংস যতটা পারবেন কমিয়ে খেলেই ভালো। আর আপনারা নিরামিষ খেলে তো আরও ভালো। আর আপনারা যদিও খান, আপনারা মাছ মাংস যদি খেয়ে ফেলেন তাহলে কোনো ভয়ের কারণ নেই। আপনারা যখন এটা করতে যাবেন তখন আপনারা স্নান করে নেবেন, স্নান করে নিয়ে আপনারা পবিত্র হয়ে আপনারা সেই জায়গাটা করে বসে কাজ করবেন। অবশ্যই আপনারা মুখটাকে শুদ্ধিকরণ করে নেবেন, মুখটাকে গঙ্গার জল দিয়ে কিংবা এমনি জল দিয়ে আপনাদের শুদ্ধিকরণ মন্ত্র দিয়ে মুখটাকে শুদ্ধিকরণ করে নেবেন, ঠিক আছে। শুদ্ধিকরণ করে নিয়ে আপনারা কাজে বসবেন। তাহলে আমার এখানটায় করে বলা থাকলো, আপনারা সেই মতন কাজ করবেন। আমি সবাইকে নির্দেশ দিলাম, কাজ করার জন্য অনুমতি দিয়ে রাখলাম। ভালো কাজের জন্য অবশ্যই আপনারা ফলাফল পাবেন, এটুকু ধ্যান রেখে আপনারা কাজ করবেন। তো এটুকু ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।